আমার বাপেরা, এই দেখেন, এই সামান্য এখন একটুখানি ওয়াজ শুরু হয়েছে, সবে ওয়াজ শুরু করেছি দেড় ঘন্টা হয়ে গেছে। এই দেখেন, অসুবিধা হচ্ছে আপনাদের? চলো এবার আসছি পৃথিবীতে। এই বাচ্চা, চুপ। পৃথিবীতে নবী এসেছে কত? অনেক নবী আল্লাহ পাঠিয়েছে। একটা সংখ্যা ধরা হয় এক লাখ চব্বিশ হাজার। কত বললাম বাবা? হ্যাঁ, এক লাখ চব্বিশ হাজার পয়গম্বর, এটা মনে রাখবেন। পৃথিবীতে রসুল এসেছে কটা? তিনশত তেরো অথবা তিনশো পনেরো। ক্লিয়ার? ব্যাস। পৃথিবীতে কেতাব এসেছে কটাই? কেতাব একশো চারটা। কটা কটা কটা? একশো চার। একশোটা হলো চিরকুট, যাকে বলে সহিফা, ছোট ছোট চিরকুট একশোটা। আচ্ছা, একশোটা চিরকুট কার কার উপরে এসেছে, কটা এসেছে শুনে নি। আদম নবীর উপরে এসেছে দশটা, ইব্রাহিম নবীর উপরে এসেছে দশটা, ইদ্রিস নবীর উপরে এসেছে তিরিশটা। তাহলে কত হলো? অঙ্কের টিচার হয়ে গেছি সব। পঞ্চাশ। আদম নবীর উপরে দশটা, ইব্রাহিম নবীর উপরে দশটা, ইদ্রিস নবীর উপরে তিরিশটা, তাহলে পঞ্চাশটা। শীষ নবীর উপরে এসেছে পঞ্চাশটা, একশোটা। তাহলে বাকি আছে চারটা। চারটা বড় বড় কেতাব কার কার উপরে এসেছে, কবে এসেছে শুনে নিন। একশো এক নম্বর কেতাবের নাম হলো তওরাত। কি বললাম? তওরাত। মুসা নবীর উপরে নাজিল হয়েছে। কত পারা? এক হাজার পারা। এক হাজার পারা। কবে নাজিল হয়েছে? রমজান মাসের ছয় তারিখে। একশো দু নম্বর কেতাবের নাম কি? জবুর বলে একটা কেতাব, সুলাইমান নবীর বাপ দাউদ নবীর উপরে নাজিল হয়েছে, দেড়শো পারা, রমজান মাসের বারো তারিখে। একশো তিন নম্বর কেতাবের নাম কি? ইনজিল বলে একটা কেতাব, ঈসা নবীর উপরে নাজিল হয়েছে, সাতাশ পারা। কত কত কত? সাতাশ পারা বিশিষ্ট, রমজান মাসের আঠারো তারিখে। একশো চার নম্বর কেতাবের নাম কি? একশো চার নম্বর কেতাব হলো মুহাম্মদ নবীর উপরে নাজিল হয়েছে কোরআনুল মাজিদ, রমজান মাসের লাইলাতুল কদরের রাতে তিরিশ পারা বিশিষ্ট। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে আমাদের আলোচনা হবে শেষ কেতাব অর্থাৎ কোরআন, শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাই তো নাকি? চলো, তা আগে কোনটার পরিচয় প্রথম দেবো? কোরআনের পরিচয় প্রথম দেবো না নবীর পরিচয়?